বারবার বলে দিয়েছিলাম তো, ঝাল যদি দাও পানি ফিরে দিতে হবে, তাহলে তুমি সেই হিসাবে তুমি ঝাল দিতে পারো।
ये फंस गया सी।
এবার খা, এটা খারাপ হয়ে যাবে, এটা খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
আলাদিন, ও my goodness, কি ফিল ভাই! দেখো নদীর সামনে বসে বসে, উফ সন্ধ্যাবেলা।
রোহিত দা কেমন চা আনতেছে।
Yes, I am waiter.
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসসালামু আলাইকুম ইমরান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে 1% তোমাদের বুঝতে পারবে না যে কোথায় যাবো। হ্যাঁ বন্ধুরা, যে সন্ধ্যাবেলা এই ফিল নিতে daimond harbour যাবো। আর daimond harbour যাওয়া মানে সেলিম ভাইয়ের ঝালমুড়ি খাবো না, এটা কি কখনো হতে পারে? তো যাই হোক, তো চলো বেশি না লম্বা করে বা বড় করে ভিডিওটা করবো না, ছোট্টর মধ্যে তোমাদের দেখিয়ে দেবো ইন্টারেস্টিং সিনগুলো। তো বেশি না বকে যাওয়া যাক বন্ধুরা, চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সব খাইয়েতে।
কথা বলতেছি তো ফোনে নাকি?
আরে ঈদ মুবারক, ঈদ মুবারক।
আরে হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ বল।
ছেলে নামাজ পড়ছে এখন।
হ্যাঁ,
আমাদের দিনের দাওয়াত দেবে নাকি জানিস? আমাদেরও দিনের দাওয়াত দেবে একদিন, আমরাও নামাজ পড়বো ইনশাল্লাহ।
খাওয়াবি, দিনের দাওয়াত দিবি, খাওয়াবি।
কি
খাওয়াতে হবে, দিনের দাওয়াত দেবে আমাদের, আমরা খাবো ইনশাল্লাহ।
সোহেল চালাও, সোহেল।
তো গাইজ এখন আছি সরিষায়, ঠিক সরিষা না কি বলে এটা,
এইটা মনে হয় এটা ইয়ে,
কোথায় আছে এটা?
এটা আসাম মোড় না, আসাম মোড় এখন বাকি হবে।
আসাম মোড় না এটা স্কুলের কি নামটা বল না, ওখানে জায়গাটার নাম কি?
হ্যাঁ,
Bank of master mind.
Master mind. তো যাই হোক, এখন আছি মোটামুটি, পুলিশ যদি ধরে আমাদের অবস্থা খারাপ, ঠিক আছে। এখন যাওয়া হচ্ছে মোটামুটি ডায়মন্ড নদীর ধারে চা খাবো, প্ল্যান আপাতত আছে, পুলিশ না ধরা অবধি। পুলিশ ধরে আমাদের জীবন শেষ। দাঁড়াবি নিয়ে নিশা, পুলিশ ধরলে এখানে পুলিশ দাঁড়িয়ে থাকে, দেখ এখানে পুলিশ দাঁড়িয়ে থাকে, ধরবে না, ধরো তো। এখন পুলিশ ধরবে কি জানিনি, ঠিক আছে। চলো সামনের দিকে যাই। সরিষা টপকে গেলে আর কোনো টেনশন নেই আমার, সত্যি সরিষা টপকে যাওয়া মানে আমার টেনশন, নো টেনশন, টেনশন মুক্ত।
তো গাইস দেখো আমাদের এটা আনিস।
আমি
কি তুমি কি AI?
আর এই হচ্ছে আমাদের, কিছু বলবে
ক্যামেরা অন করে দিয়েছিস? ফার্স্ট অফ অল এইটা হচ্ছে আনিসের জন্য।
আনিসের জন্য?
Second is we gonna Diamond Harbour, the second is we gonna Diamond Harbour, and the third is three banda kill. हम लोग मर जाएंगे अभी
কেন
because police ধরবে এবার আমাদের,
এখানে কি পুলিশ ধরবে?
ধরতে পারবো না। ধরে কি আছে? এখন কি তেল মার টাকাটা দাও, তেল মার টাকাটা দাও এখন।
দেখো ভাই আনিস পয়সা বার করতেছে।
বাইক ছেড়ে হাত চলে গেল।
তো
এদের কাছে বলা ভুল, সোহেলের কাছে আছে। আনিসের কাছে জীবনে এক টাকা থাকে না, আর জীবনে থাকবে না আমার যেটা মনে হচ্ছে জিন্দেগিতে।
ওরে তুই লাখ টাকা তেল ভরছিস তো, আর 1.5 লাখ টাকা মদ খেয়ে দিয়েছিস ছেলেদের মনে হয়, যে তোর খারাপ পয়সা হয়েছে মায়ের পাঁচ দিচ্ছে না।
1.5 লাখ টাকার মদ হয়ে গেল।
আজকে তেলটা কে মারছে?
আজকের তেলটা ভিডিওটা তুমি অন করেছো ওই জন্যই বলতে যে তুমি মারছো আজকে তেলটা, অসুবিধে নেই। কিন্তু এখন কথা হচ্ছে সন্ধ্যাবেলা ডায়মন্ডে গিয়ে চা খাওয়ার কিন্তু মজা আলাদা হবে, ঠিক আছে? একদম নদীর ধারে ফিল, হাওয়া নিতে নিতে একদম।
সেই লাগবে, পুরো সেই লাগবে, সেই।
চলো চলো,
কেমন লাগবে ভাই আনিস, কেমন লাগবে রিয়াকশন? ভাই দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি। ও বাবারে, কত গাড়ি,
ডায়মন্ড হারবার এমডি road ninja technique.
কত গাড়ি, কত গাড়ি। কি
আর এখন যাচ্ছি আমরা ডায়মন্ড হারবার টু ফলস দিয়ে, কারণ হচ্ছে পুলিশ ধরবে সেই জন্য, ঠিক আছে? শর্টকাট মারতে খালি খালি গলি খুঁজছি, ঠিক আছে? কাকাও যাবো আমার সাথে ডায়মন্ড, ঠিক আছে?
কাকাও যাচ্ছে আমাদের সঙ্গে?
হেলমেট নেই বলে ওই জন্য।
আরে মেয়ে অর্ডার দিলাম, কি হলো?
কি
মেয়ে অর্ডার নিলে মেয়ে অর্ডার ক্যান্সেল হয়ে গেল।
রোহিত তো বললো মানে মেয়ে অর্ডার না দিলে যাবো না।
চলো গলিতে নিয়ে যাচ্ছি। এখন আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি love diamond, I love diamond. R
you R blink করছে,
এই I love Diamond
কি
you R blink করছে।
Harbour, I love diamond, I love diamond, I love
yes,
বলে দে আনিস বলে দে, I come to I love diamond বলে দে।
come to I love Kolkata. না কলকাতা সরি, কি
সোহেল বল, সোহেল বল তো।
আমি বল
টমেটো, টমেটো
বাদ দে, এরা বলতে পারবে না, এটা সব বাচ্চা ছেলে। চ এখন চা নে আর নিচে নাম, চ
কোথায়?
ডায়মন্ড হারবার।
চা নে নিচে নাম, চা নে ডায়মন্ড কি হচ্ছে এটা?
হ্যাঁ
লাইটিং হচ্ছে। You are your harbour diamond. Anis ভাই ফোন ছেড়ে, তোমার ফোনটা ছুড়ে দাও না।
ফোন ছুড়ে মার না তুই, আমার ফোন কবার ছুড়বো
বলি কে চা খাওয়াবে আমাকে সেটা বল। লাভ ডায়মন্ড তো আমার নিয়ে আসার দায়িত্ব আমার, বলে দিলাম তোদের, তোদের নিয়ে চলে এলাম ডায়মন্ড হারবারে।
আমি খাওয়াবো না, আমি খাওয়াবো, আমি খাওয়াবো।
আমার চোখ চোখ কেমন হচ্ছে চলে এবারে ডায়মন্ড নিয়ে চলে এলাম, চাটা কে খাবে বল?
আমি বা নামবো নিচে, চ নদীতে নামবো।
নিচে নামবো, চা নিয়ে নিচে নেমে বসে বসে খাবো।
না নদীতে যাবো, আর নদীতে নামবো আমি না।
না চা খাওয়াতে হবে আগে, চা খাওয়া আমাকে।
তো গাইস দেখো আমাদের রোহিত দা কেমন চা আনতেছে।
Yes, I am water.
Water ওয়াটার ওয়াটার
নিচে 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 নিচে
কোথায়?
নিচে
নিচে নিচে নিচে।
চলো নিচে চলো।
ট্রেটা, চায়ের ট্রেটা দেখে নাও।
তোর ফোন তো, তো কার ফোন?
আমার ফোন।
আমার ফোনে ভিডিও।
ও আচ্ছা রোহিত
ও my goodness, কি ফিল ভাই! দেখো নদীর সামনে বসে বসে, উফ উফ, সন্ধ্যাবেলা
একদম সেই হয়েছে চাটা নাকি?
একদম চা তো একদম সেই হয়েছে, লেস লেস লেভেলের। আর দ্বিতীয় কথা, ডায়মন্ড হারবারের নিচে বসে বসে নদীর ধারে, কাশ যদি আমাদের এখানে ঘর হতো। Dream, this is my part of dream, dream বলছি, ড্রিম। তো যাই হোক, এখন আনিস গেছে ভিডিও শুট করতে, শর্ট ভিডিও করার জন্য শুট করতে গেছে আনিস। আমি যতক্ষণ চায়ের ফিল নিই, চা ঠান্ডা হয়ে গেছে রে বাবা। ঠিক আছে চাটা, হ্যাঁ
ও একদম সেই হয়েছে।
ওই তো বলছি, চায়ের সঙ্গে উফ এই নদীর ফিল, যারা না আসবে তারা বুঝবে না। আর উপরে ডায়মন্ড হারবারের চিল, এই দেখো ডায়মন্ড হারবার। উফ, চা খেতে ডায়মন্ড হারবার মানে ভাবতে পারছি, শুধু চা খেতে ডায়মন্ড হারবার।
তো গাইস দেখো
ও আমাকে মেরেছে, ওকে মেরে শোধ তুলতে হবে, ব্যাস মেরে শোধ তুলতে হবে।
কি করতে হবে,
কারণ একটা পাথর চাকা করে ভাব দেখি তো, দেখ কত আমি শোধ দেবো। একটা পাথর সেখানের মধ্যে ছোট হলে একটা পাথর চাকা, চা খাবি তো? হালকা। আমাদের ডন আছে এখানে, ঠিক আছে? তো গাইজ আমাদের এখন ডন আছে, আর এই ডনকে তোমরা যারা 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 চেনো তোমরা ঠিকই অবশ্যই কমেন্টে জানাবে।
আরে ডন না,
আর এর হাতে নাকি পড়ে লেগেছে, কোথায় লেগেছে দেখি? ও মাই গড, কতটা কেটে গিয়েছে। এই কি নার্সিংহোমে ভর্তি করতে হবে নাকি?
রেখে দিচ্ছি।
নার্সিংহোমে ভর্তি করতে হবে নাকি?
আর বসে কথা বলতে হবে কিন্তু।
তুই যার সাথে খুশি কথা বল, ডাজন্ট ম্যাটার।
ভিডিও দেখে দি, দেখে দে,
ক্যাচ হয়ে গেছে,
রেখে দিচ্ছি।
ক্যাচ হয়ে গেছে আনিসের বউ ভিডিওতে।
না কথা হচ্ছে আমার কাছে এই যে তুই ওই যে আমাকে ফেলে দিলি, তুই কি ঠিক করলি? আমরা নিচে না বাবা, শোন আমি নিচে না বাবা।
না
ঘরে এক্ষুনি
Yes, I'm staying here in the swimming pool. লাফ দিতে হবে। উল্টো বলা বানিস একটা কেন ধরবি আমাকে,
ধরবি ধরবি ধরবি, রোহিতকে ধর রে।
আর নিচে আসো।
পাথরের ওপর থেকে নিচে নামছি, পাথরের ওপর থেকে লোক ওপরে ওঠে, আমরা নিচে নামছি।
ফটো তোল। খাজা না, রোজ খায়না গুলো হচ্ছে।
খাজানো গুঁড়োচ্ছে রোহিত এই মাত্রই দেখো।
খাজানা চিন্তা এই ঘষ না একবার দেখ না, জাদু আজকে দেখ, ওই জাদু।
আলাদিন,
আরে শালা এবার খা, এটা খারাপ হয়ে যাবে, এটা খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
যা কাদা হয়ে যাবে, কাদা হয়ে যাবে।
কি করলো দেখ নিচ্ছে
অ্যাটাক হয়ে গেছে আনিসের ওপরে।
এটা তো করা স্বাভাবিক বল ভাই।
পা ধুতে হবে না, নিচে নেবে
পা নিজে পা দিতে হবে না, তুই যে হাত পা ধুইলে আমি 10 টাকা সোহেল আমাকে পানি কিনে দেবে, আমি 5 10 টাকার পানিতে পা ধুয়ে নেবো।
ইয়ে 10 টাকার পানিতে
10 টাকা পানিতে তুই কিনে দিবি আমাকে, আমি পা হাত ধুলো।
আমি কিনে দেবো, পয়সা কোথায় এনেছিস?
এই গায়ে মারবো পয়সা তোর কাছে
পয়সা
নাবি বাপ, নাবি নাবি নাবি, পড়ে যাবি। আরে বাপ, দেখ পানি দে একটু হাতে, পানি দে একটু হাতে।
হাতে সব পানি যাচ্ছে না।
হয়েছে হয়েছে,
তুই নেবে, তুই কেন নাপ দিস কেন?
দেখতেই তো
ওটা কি দেখতে এসে। আচ্ছা এবার যদি এরকম করা যায়, ঝুট কি জানিস তোর পিছনে দিয়ে ধাক্কা মেরে ফেলে দিল, কথার কথা।
ঝুট কি জমিন পর খড়ে আয় রে পড়ে যাবো। চেনটা দেখ
চেনটা ভালোই মোটা আছে।
বিগ বস।
খতরো কে খিলাড়ি লাগো মাছি না ওই জন্মের মতো, পরের জন্মে আর ফিরে আসতে চাই না। চলাই চলাই চলাই, অনেক দূরের রাস্তা।
না না
ওই আর একটা চিনটা পক টপ টপ,
কই হুম
ঘর যাবি নি এরা? চিনটা পক টপ টপ, শরীর পায়ে মার। না নিস এখন আমার চিকেন লেগ পিস খাবে, খাবে? হ্যাঁ আমি খাবো, চ।
তুই খাবি?
হ্যাঁ খাবো, খাবো আমি, চ।
তুই এক্ষুনি বলে খাবে না, তুই বলে খাবে খাবে না।
আচ্ছা খাবো নিলে তুই খা। না তুই খা, লে খা, যা খা।
তুই ওই আসতিস কেন?
আমি আসবো, আমার গাড়িতে আমি বসে আছি।
তুই ভিডিও করতে করতে যাবে, তুমি খাবে না, আবার
আমি খাবো না, আমি এখান থেকে যা, তুই চিকেন লেগ পিস খা, যা যা চিকেন লেগ পিস খা।
তোমার কিনে নিয়ে যাবে।
আমি চিনি নি তোকে, আমি শুধু সোহেলকে চিনি।
তো শ্বশুরকে দেখা না। এই তো রোহিতের চার শ্বশুর।
এটা আমার শ্বশুর। আর আমার বউ কই তাহলে? আর বউ
হ্যাঁ এই তো ওই তো
পিছনে চলে গেছে।
এই তো, তুমি সত্যি এমন এমন কাজ করো না, এপারে আসো।
তো গাইস দেখো, এখানে হচ্ছে যে আমাদের আনিস পয়সা বার করে রোহিতকে দিচ্ছে,
নিয়ে যাই না, পকড়া নিয়ে আয়।
কি নিয়ে আনবি?
হ্যাঁ যা
কি নিয়ে আসবো বল?
যা যদি নিয়ে আয়
যা খুশি বলতে গেলে 50 টাকার সে শিখ দেবে।
যা খুশি বলতে এই 50 টাকায়
তো শিখ লিয়ে আয় একটা, খাও তিনজন মিলে।
শিখ নিয়ে আর এখানটায়
শিখ শিখ চপাস চপাস করে চেঁচাবে না, চপাস চপাস করে চেঁচাবে।
তুই কি জানলে তিনজন মিলে বিরিয়ানি খাও ঠিক আছে।
তোর কবে রুচি ছিল?
আমি একটা
তো যাই হোক, রোহিত এখন যাচ্ছে কি কিনতে? কি কিনতে যাক মানে
যা কিনতে হবে, 50 টাকার আইসক্রিম নিয়ে আসি, 50 টাকার আইসক্রিম।
হ্যাঁ
পয়সা
তোর বকে নিয়েছি নাকি? খাবি তো মিলে আমরা তিনজন কি করবো?
আমার শরীর খাবো। তুই তুই পয়সা নিচ্ছিস, তুই খাবি?
পয়সা বার করবো?
বার কর, ওই দাঁড়া দাঁড়া, ওই আমি খালি একটা ভাবছি, একটা মাথায় একটা ভেবে চিনতে দেখ, যে সেই দিনকে 100 টাকা এনেছিল, 100 বার বলে নিয়েছে।
এবার বাল ছিঁড়ে উঠে চলে আসবে।
ও যদি আল্লাহ না করুক, যদি আজ টাকাটা আনতো তাহলে কি না কি করতো। যদি ওর কাছে পয়সা নেই, পয়সা থাকলেও কি করতো। I have one question, please answer me my question.
খালি হতো
Why not you answer me my question? Tell me.
মদ খেয়ে দিতাম ছেলেদের, ছেলেদের মদ খেয়ে দিতাম।
কি?
তাহলে আর কিছু বলার নেই, তাহলে আর কিছু বলার নেই। এখন কি খাই বল?
কি এখন তুই 50 টাকা তুই যা খুশি লে, পয়সার বেলায় কি কোথায় মাছ হচ্ছে
50 টাকায় কি হবে? সেলিম ভাই ঝালমুড়ি খাবি কি? সেলিম ভাই ঝালমুড়ি এই স্টেশনে।
ওই স্টেশনে ছেলেরা ঝালমুড়িও খাওয়া হবে করলে সে 10 টাকাই তো মারা।
হ্যাঁ, এখন খাওয়াচ্ছে আমাদের আনিস, খাওয়াচ্ছে আমাদের আনিসই খাওয়াচ্ছে আমাদের।
তাহলে এখন তুই যা খুশি লে যা।
সোহেল খাওয়াই না, আনিস খাওয়াচ্ছে। Anis,
You are the best.
you feel like proud? এখন পকোড়া নেবো, ঠিক আছে? বেশি কিছু খাবো না। সেলিম ভাই ঝালমুড়ি মারবো।
পক না পরে বাঙালে
ডায়মন্ড হারবার রয়েছি মানে সেলিম ভাই ঝালমুড়ি মারতেই হবে।
পরে বাঙালে পরে বাঙালে তো
কি সেলিম ভাই ঝালমুড়ি, সবকা একই মকসদ, সেলিম ভাই কি ঝালমুড়ি।
সেলিম ভাই রোস্ট মারো আজকে।
ঠিক আছে, কিরম রোজ মারতে পারিস দেখবো। আনিস খাওয়াচ্ছে, অসংখ্য ধন্যবাদ ভাইজান। তোমাকে আমি এক বাইট গালে তুলে খাওয়াতে যাই,
না
এক বাইট গালে দিয়ে খাওয়াতে যাই। একটুখানি গরম না, একটুখানি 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 একটুখানি।
গরম আমাকে পাতলা পাতলা না, বহুত গরম। হ্যাঁ
হ্যাঁ, তো এই তিনজন মিলে একসঙ্গে খাওয়ার মজা আলাদা সত্যিকার।
যেই খাওয়াক নাকি।
এখন ডায়মন্ড হারবারকে টাটা বাই বাই বলে চলে যাচ্ছি আমরা। কোথায়? সেলিম ভাইয়ের কাছে নাকি? সেলিম ভাইয়ের কাছে যাবে তো?
হ্যাঁ
তো যাবো এখন সেলিম ভাইয়ের কাছে, ঠিক আছে? তো চলো দেখি সেলিম ভাই খোলা আছে কি না। সেলিম ভাইয়ের সঙ্গে জানো তো আমরা একটু গেলে যাওয়া মানে একটু বললাম সেলিম ভাইকে। চলো সেলিম ভাইয়ের কাছে যাই। আপাতত এখন হেঁটে হেঁটে যেতে হবে 2 কিলোমিটার। গাড়ির সামনে রেখে কারণ পুলিশ আছে, ঠিক আছে? কোথায় জানিস না, গাড়ি পাগলা নাকি?
না খাইলি
তো চলো গাড়িটা সামনে কোথাও পার্কিং রেখে দিয়ে, পার্কিং না রেখে দিয়ে যাবো সেলিম ভাই। যখন ডায়মন্ড হারবার রোডে আছি, হাঁট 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 হাঁট, দৌড়ো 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 বাচ্চারা, দৌড়ো দৌড়ো দৌড়ো। হাই একটুখানি হাঁটতে পারে না, একটুখানি হাঁটতে পারে। কোন যাচ্ছে ছেলেদের? দৌড়ো দৌড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। हम सबका मकसद
সেলিম ভাই কা ঝালমুড়ি। ভাই কোথায় মারা?
Selim ভাই কা ঝালমুড়ি।
সেলিম ভাই কা ঝালমুড়ি।
সেলিমের সেলিমের
হাই সেই দোকান, চলো চলো নাকি স্টেশনে চলে এসেছি ফাইনালি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি অবস্থা? শরীর খারাপ নাকি?
সব শেষ করে ফেলেছে, আমাদের জন্য কিছু রাখুনি, খালি এইগুলো রেখে দিয়েছে আমাদের জন্য। পানি খাওয়া বলে একদম ঝাল দেবে না বলে দিচ্ছি। হ্যাঁ ঝাল দেবে না কিন্তু, বারবার বলে দিচ্ছি সেলিম দা। ঝাল যদি দাও পানি ফিরে দিতে হবে, তাহলে তুমি সেই হিসাবে তুমি ঝাল দিতে পারো।
পানির কল বসিয়ে
কই টয়লেটের পাশে, আর টয়লেটের গন্ধ শুকে শুকে পেট ভরে যাবে।
স্টলের পাশে।
আনিস ভাই ঠিক আছে তো? ঝাল একদম কিন্তু দেবে না, তুমি যতই বারণ করি ঝাল তুমি বিরাট দিয়ে দাও।
গাল কিন্তু কাটা ঘা সব এক।
শেখর খাওয়া ছেলে মানে বুঝে নাও কেমন গাল হবে। একদম ফ্যাটা ফ্যাট মানে ক্র্যাকসে দাও দেখি। ও হিরো, বাবারে ভেঙে দেবে। What do you think?
মানে এই পেনটা এত আসতে গেল কেন?
কটে ফিরে এলে এই স্টেশনটা ভালো লাগছে যে একটু এখানে
এখানে শুয়ে পড়া হবে নাকি আজকে? স্টে করা হবে এখানে?
ওরা অনেক প্র্যাকটিস আছে আমাদের। হ্যাঁ প্র্যাকটিস আছে ওইগুলোতে নাকি ভেরু।
চলো এবারে ঝালমুড়ি খেয়ে ঘরে যাবো, আর দেরি করা যাবে। ও গালেও ঢোকে না, আর কি খাবে? ঝাল লাগবে পুরো শিওর, পুরো 100 100 ঝাল লাগবে।
মুড়ি নাই।
হ্যাঁ চল ঠিক আছে তো। গা ঢোকে না। এখন বিল দিচ্ছে দেখে নাও একদম। আর নাকটা পুছে নাও। আরে সাবা
ওই ভিডিও দেখালে বলি খাওয়াই নে খাওয়াই নে, খাওয়ালে খেতে পারবি বোকা চোদা।
ঠিক আছে।
হ্যাঁ
পয়সা কার? আনিসের তো। আনিসের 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 পয়সা আনিসের। দে দে দে। আচ্ছা আচ্ছা, ওরে পয়সা পকেটে ঢোকাচ্ছে নাকি? আজকের রুমিটা সেলিম ভাই সেই হয়েছে একদম, সেই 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 একদম ঝাল নেই, সে ঝাল নেই কিছু না, একদম সেই হয়েছে।
না দিলে এমনি ভালো আসে।
ঠিক আছে চলো। হ্যালো welcome my I am
মানে মাথা নেড়ে দিলে হয়ে গেল।
ইনশাআল্লাহ।
রোহিত রোহিতের বউকে নিয়ে খাওয়া ধরতে যাবে, খাওয়া ধরতে
কোথায়? বাবা চলে
ইয়া আল্লাহ
মুড়ি মারতে যাবে, বে করবে ওখানে।
ওখানে
ইয়া রহমান ইয়া করিম ইয়া হামিদ।
কিন্তু যে বে করে রাখবে ওখানে, বে করবে মানে বে করার আগে যাবে তো, যে হাত ধরে যাবে বা একসাথে যাবে, এটা গুণা তো। আর এখানে একবার বে করে যেতে হবে,
Obviously, yes, obviously, why not? Because দেখ
এখানে বে করবি একবার, তার সঙ্গে যাবি, নাহলে যাওয়ার সময় কথাও বলবি না, হাত ধরবি না, তো তোর স্বভাব খারাপ মারা।
সেটা আলাদা বিষয়, কিন্তু কথা হচ্ছে এখানে বাম্পার গুলো কি হয়, বাম্পারে যাচ্ছেই কেন?
বাম্পার গুলো দেখো তোমরা খালি একবার, দেখাই যাচ্ছে না।
তো গাইস এখন ঘরে যাবো আমরা, কারণ আনির সাথে একটা বোট খেলবো, ঠিক আছে?
কি কত দেখো, এ নিজে বলে যে ভাই আস্তে গাড়ি চালায়, এ কেমন গাড়ি চালাচ্ছে তোমরা দেখো।
তুমি সরে যাবে একটু।
কোথায় সরে যাবো, পেছনে জায়গাই নেই।
আসসালামু আলাইকুম।
তো চলো আমরা এখন ঢুকেছি, এটা কোন রাস্তা ভাই?
এটা হচ্ছে তোমার আমার তেলডাঙ্গা বলতে পালানডাঙ্গা।
বিন্দু মাসি চলবে না আর
কালার নেওয়ার। তো এটা যাবে কোথায়?
এটা যাবে দিঘির পরে।
এটা যাবে দিঘির পাড়। হ্যাঁ ওই তো দিঘির পাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ লাইট জ্বলছে।
আর লাইট জ্বলছে। আর ওই যে কাকা যাচ্ছে, কাকাটাকে ওভারটেক করবো, কিন্তু ওভারটেক করবো না, Because আমার যেটা মনে হচ্ছে কাকা কিন্তু খুবই ভালো লোক।
ওভারটেক করবো কেন? ভালো না তাহলে স্ট্যান্ড করে আছে কি দেখি, চলো করে আছে।
পড়ে তোমার thank you জানাবেন, স্ট্যান্ডটা তুলে দিলাম।
হ্যাঁ বলো। হ্যাঁ
বিন্দু মাসি চলবে না আর ধাক্কা মারিলে।
তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
कैसी है दूरियां कोई हल ही नहीं, आज भी तू आया ना ए ओना कल भी नहीं, चिट्ठियां भी पाया वे तू तो हल बड़ी आई नहीं।
হ্যাঁ রোহিতের আজকের মনটা খুব খারাপ হয়ে গেল আর কি, এই মোটামুটি 5 মিনিটের মধ্যে।
ওর কষ্ট তোরা বুঝবি না।
ওর এখন কষ্ট হচ্ছে গেলে ও আজ সারা রাস্তা আমাকে বলে বলে যে আমার পয়সা নেই, কিন্তু সব আমি খেয়ে দিয়েছি, তেলও আমি ভরেছি।
পয়সা নেই,
এখন ফুচকা খাওয়া হবে, ওকে আমি খাওয়াবো না। ব্যাস
খাওয়া দাওয়া। আমরা এখন আছি হচ্ছে যে সেই কাকার দোকান, ফুচকা দোকান কাকার।
আজকের পয়সা নেই বলে তুই আমাকে এরকম ভাবে অসম্মান করলি, পয়সা নেই বলে তুই আজকে অপমান করলি,
স্টোরি চেক দিতে হবে নাকি?
কাকা আপাতত নেই।
তুই স্টোরিটা চেক this.
স্টোরি চেক দিবি
পয়সা নেই বলে তুই অসম্মান করলি তো, তুই স্টোরিটা চেক this, সন্ধ্যাবেলা স্টোরিটা চেক this.
কি
ভাই আনিস, আজকের পয়সা নেই বলে এই বুক থেকে বার করে দিলি, তোকে আমি নিজের ভাই ভাবতুম, তোকে আমি নিজের ভাই ভাবতুম, ঠিক আছে?
আজ যদি একবার।
তুই এরম করলি ছেলে, কতদিন মাস দেবো, 1 ঘন্টা বেশি মাস দেবো না হলে। তুই আজকে এরম মুখের উপরে কথা বলে দিলি।
থাক বাদ দাও, আর কি করা যাবে।
कैसी है दूरियां कोई हल ही नहीं, आज भी तू आया ना এ ওরা কাল।
এই।
কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ নিয়ে শরীরে খেয়াল নাও, টাটা। আর এরকমভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, একটা করে কমেন্ট করতে থাকো, ঠিক আছে, যাতে আমারও মানে একটু খুশি লাগে যে না আমার সঙ্গে সবাই আছে। একটা কমেন্ট করলে তোমাদের কী যায় আসে, কিছুই যায় আসে না। তো যাই হোক, একটা কমেন্ট করে দাও, লাইক করতে ভুলবে না।